মূলত একজন কবি। মাত্র 24 বছর বয়সে তার একটি কবিতার বই বেরোয়। তার এতদিনে প্রায় 13টি কবিতার বই রয়েছে। তপনবাবু গল্পকার, প্রায় 400-র উপর গল্প তিনি লিখেছেন। বাংলার যে কোনো গবেষণাধর্মী উপন্যাস অনেকগুলোই। ওই সোমনাথ বলছিল নদী মাটি অরণ্য নিয়ে যে গবেষণামূলক উপন্যাস, সেটি মহাভারতের কাহিনীর আদলে। এবং আজকে সামনে নোনাচাতর পত্রিকা রয়েছে, তাতে সাম্প্রতিক কালে রাজকুমার দাতা সম্পাদক, তিনি সাম্প্রতিককালে যে সংখ্যাটি বের করেছেন তাতে তার আলোচনাও রয়েছে। তপনবাবু লিখেছেন, তপনবাবু একজন রহস্য কাহিনীকারও, 50টির উপর রহস্য কাহিনী আছে। তার যে রহস্য কাহিনীর গোয়েন্দা, তিনি একজন মহিলা, তার নাম গার্গী। এবং আমি যেটুকু শুনেছিলাম, তিনি একদিন আনন্দবাজার অফিস থেকে বেরোচ্ছেন, গিয়েছিলেন, তখন যেতেন, তার সম্পাদক বলেন যে এই উপন্যাসটি, তখন একটা উপন্যাস বেরোতো সাপ্তাহিক, এই উপন্যাসটি শেষ হয়ে যাচ্ছে, তুমি সামনের সপ্তাহ বা 2 সপ্তাহের ভেতরে আমাকে নতুন উপন্যাস জমা দাও, সেটা ধারাবাহিকভাবে বেরোবে। তপনবাবু লিখছেন যে ওইটা শুনে আমি তো রহস্য উপন্যাস লিখিনি, বাসে যেতে যেতে ভাবতে ভাবতে যাচ্ছি যে আমি কিভাবে রহস্য উপন্যাস লিখব। তো একটু নতুন ধরনের লেখার জন্য আমি সেই উপন্যাসের যে গোয়েন্দা, তাকে একজন মহিলা, তার নাম গার্গী দিয়েছিলাম। তপনবাবু একজন নিবন্ধকার, প্রাবন্ধিক। তপনবাবুর কোথাও থামা নেই। তপনবাবু এগুলো হলো তার নেশার দিক মনে হয়, পেশার দিকে তিনি একজন আমলা। তিনি WBCS পরীক্ষা দিয়ে BDO SDO গিরি করেছেন, বিভিন্ন দপ্তরের সঙ্গে মহাকরণে যুক্ত থেকেছেন সক্রিয়ভাবে এবং সাফল্যের সঙ্গে। একাডেমির কথা বলেছে সোমনাথ, কিন্তু তপনবাবু মনে হয় এতেও সন্তুষ্ট ছিলেন না। তপনবাবু একজন ম্যাথমেটিশিয়ান, বালিগঞ্জ সায়েন্স কলেজের পিওর ম্যাথমেটিক্সের মাস্টার ডিগ্রি করেছেন। তারপরে তিনি কর্মজীবন শুরু করেন শিক্ষক হিসাবে। তারপরে তিনি পৌঁছান একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের, মানে ওই বিডিওগিরি এসডিওগিরি করার আগে কেরানিগিরিও করেছেন। একটি রাষ্ট্রায়ত্ত যেটা আজকে হারিয়ে গেছে, তার নাম ইউনাইটেড ব্যাংক, সেই ব্যাংকের হেড অফিসে তিনি কিছুদিন কাজ করেছেন, যে ব্যাংকের সঙ্গে আমারও কোথাও একটা যোগ আছে।
তপনবাবুর উত্থান তারপরেই আমলা হিসাবে যোগ দেওয়ার পরে তিনি ঘুরে বেরিয়েছেন মুর্শিদাবাদ থেকে সাগর, সাগর থেকে কলকাতা, সর্বত্র। তপনবাবুর জন্ম 7ই জুন 1947 সাল দেশভাগের সময়, এবং দেশভাগের যন্ত্রণা তিনি দেখেছেন। তার জন্ম অবিভক্ত বাংলার সাতক্ষীরা, আর কিন্তু পড়াশোনা আমাদের এই বাংলায় বাদুড়িয়াতে। তিনি ইচ্ছামতীর নদীর পাড়ে পড়াশোনা করতে খেলে বেড়িয়েছেন। কিন্তু একটা জিনিস আমার খুবই আশ্চর্য লেগেছে তার একটি সাক্ষাৎকার শুনতে গিয়ে। তিনি বলছেন যে আমি যখন বালক তখন আমার গ্রামে যেখানে বিয়ে বাড়ি হতো আমি সেই বিয়ে বাড়িতে তার পরের দিন পৌঁছে যেতাম। পৌঁছে গিয়ে যখন সেখানে সবাই উপহারগুলো কি কি আছে না আছে দেখছে, আর বই যে উপহারগুলো পেত সে একটু একটু অবহেলায় দূরে সরানো আছে, আমি সেই মলাটগুলো খুলতাম, তারপরে বাড়ি নিয়ে আসতাম, তারা বলতো নিয়ে যা নিয়ে যা, আবার পড়ে দিয়ে আসতাম।
লিও টলস্টয়
এই হচ্ছেন তপনবাবু।
রাশিয়ার প্রবাদ প্রতিম ঔপন্যাসিক, যিনি ওয়ার অ্যান্ড পিস লিখেছেন, আনা কারেনিনা লিখেছেন, রেজারেকশন লিখেছেন, এমন বিখ্যাত উপন্যাস। তার একটি কোটেশন বলি। টলস্টয় বলেছেন যে মানুষের জীবনে তিনটি প্রয়োজন। এক নম্বর হচ্ছে বই, দু নম্বর বই এবং তিন নম্বর বই। টলস্টয় বলছেন, তার কারণ আমরা যারা মানুষ, সেই হোমো স্যাপিয়ান, যখন মানুষ কাঁচা মাংস খেত, জামা কাপড় পরতো, সেখান থেকে এই যে একবিংশ শতাব্দীতে এসে পৌঁছেছি, তার মূলত বইয়ের কারণে। ফরাসি অধ্যাপক, ফরাসি দার্শনিক জ্যাক দেরিদা বলেছিলেন যে আমরা প্রত্যেক মানুষ প্রতি মুহূর্তে কিছু ভাবি, একটা ভাবনা শেষ হচ্ছে আরেকটা ভাবনা, কোনো ভাবনা 12 সেকেন্ড, কোনো ভাবনা 2 মিনিট, আবার নতুন ভাবনা এসেছে, আগে ভাবনা সব মুছে যায়, কিছুই থাকে না, শুধু সেই ভাবনাটুকু বেঁচে থাকে যে ভাবনাগুলো লেখক দুই মলাটের মধ্যে ধরে রাখেন। এই কারণেই টলস্টয় বলেছেন যে বই মানুষকে আরো এগিয়ে নিয়ে চলেছে। কয়েক বছর আগের একটা ঘটনা বলি। সুদূর দক্ষিণ আমেরিকার চিলি থেকে একজন লেখক এসেছেন আন্তর্জাতিক কলকাতা বইমেলায়।
বক্তৃতা দিতে। তিনি 10 মিনিট ধরে যা বলে গেলেন তাতে যারা সামনে বসেছিলাম কেউ এক বর্ণ বুঝিনি। পরে শুনলাম তিনি তার মাতৃভাষায় বক্তৃতা করে গেলেন। তারপরে একজন দোভাষী এলেন।
অনুপ্রাণিত প্রায় আপনাকে দেখে। তো আপনি নিজে একজন বিদগ্ধ লোক, সারা জীবন বিভিন্ন পদে কাজ করেছেন। আর এই যে আপনার সঙ্গে যে আমি সাক্ষাৎকার নিচ্ছি, সেটাও আমার সৌভাগ্য বলতে পারেন। আপনি একজন এসডিও র্যাঙ্কের লোক ছিলেন, তো আপনার আবার ব্যাকগ্রাউন্ড এখন সাহিত্যিক হিসেবে, আর আপনি যে একাডেমি পেয়েছেন তার জন্যে আমরাও খুব, মানে বিশেষ করে আমি বলছি, আমি খুব মানে আনন্দিত। তো আপনার অনেক বইটই আমি পড়েছি, এই মুহূর্তে সব বইগুলোর নাম মনে নেই, পড়াশোনা বিভিন্ন করলে তো সবসময় মনে থাকে না। আর এখনও একটা স্মৃতিজনিত ব্যাপার একটা তো থাকেই। তো আপনার ওই যে সম্প্রতি যে আপনি উপন্যাসটা লিখেছেন যার জন্য একাডেমি পেয়েছেন, বীরবল, তো ওই বইটা আমি পড়েছি কিন্তু শেষ করতে পারিনি। মানে বইটা আমার এক ভাগনা আবার শেষ অবস্থায় নিয়ে চলে গেছে, সে আবার কবে দেয় সেটা শেষ করব। তো আপনার কাছে প্রশ্ন যে আপনি হঠাৎ বীরবলের ব্যাপারটা নিয়ে এত মানে লেখালেখি শুরু করলেনটা কেন?
আমি মালব কৌশিক বলে একটি উপন্যাস লিখি শাস্ত্রীয় সঙ্গীতের উপরে। বজ্জু পরে ধর্মান্তর থেকে বক্স হন, তার জীবন কাহিনী, এবং সেটা লিখতে গিয়ে বজ্জুর চেয়ে 10 বছরের জুনিয়র তানসেনের কথা লিখেছি। মালব কৌশিক লেখার পর আমার মনে হলো যে তানসেনকে নিয়ে একটা আলাদা উপন্যাস লিখব। তানসেনকে নিয়ে যখন পড়াশোনা করছি তখন মনে হলো একবার বজ্জুকে নিয়ে শাস্ত্রীয় সঙ্গীতের মানে ধ্রুপদ গানের যে রূপকার বজ্জু নিয়ে লিখলাম, তাহলে আবার কেন তানসেনকে লিখবো, তার চেয়ে তানসেনের সমকালীন বীরবলকে নিয়ে একটা উপন্যাস লিখি। বীরবলকে নিয়ে লেখার একটা উদ্দেশ্য হচ্ছে যে আকবরের কিন্তু সেকেন্ড ম্যান বীরবল, সেখানে অনেক কিন্তু মুসলমান সভাসদ ছিলেন, তারাও পণ্ডিত মানুষ ছিলেন, সবাইকে ছেড়ে হঠাৎ বীরবলের উপর এত কেন নির্ভরশীল হয়ে পড়লেন আকবর, এটা আমার খুব কৌতূহল হলো। বীরবল সম্পর্কে একটা ইয়ে আছে যে খুব
একটা লাইট জ্বেলে দিলে তো একটু ভালো হয়। ঠিক আছে।
বীরবল সম্পর্কে একটা ইয়ে আছে যে হি ওয়াজ এ জেস্ট, বিদূষক, মজার লোক। কিন্তু আমি পড়তে দেখলাম যে ওর সম্পর্কে যেসব কৌতুককর গল্প প্রচলিত সেগুলো সব বানানো আর কি। উনি আসলে একজন সুপণ্ডিত ছিলেন, সুগায়ক ছিলেন এবং একেবারে প্রত্যুৎপন্নমতি, প্রবল বুদ্ধি, উপস্থিত বুদ্ধি। আকবর নিরক্ষর ছিলেন। আকবর যে মানে জ্ঞান, সেই জ্ঞানের অধিকাংশ কিন্তু বীরবলের কাছ থেকে পাওয়া। এই যে বীরবল, তাকে কিন্তু ইতিহাসে উপেক্ষিত রাখা হয়েছে। আমি ভিনসেন্ট স্মিথের বই পড়লাম, সেখানে আকবরকে, বীরবলকে বলা হয়েছে জেস্ট, বিদূষক। আমি ঈশ্বরী প্রসাদ পড়লাম, আশীর্বাদ শ্রীবাস্তব পড়লাম, যত বই পড়েছি তাতে দেখলাম যে বীরবলের কেউ জায়গা দেয়নি, বরং বদায়ুন বলে একজন মুসলমান লেখক ছিলেন, তিনি বীরবলকে খুব খারাপ ভাষায় বলেছেন, কেন আকবর বীরবল এত নির্ভরশীল আমরা থাকতে। এই যে পরিবেশ, আমি তখন বীরবলকে নিয়ে ভাবতে শুরু করলাম এবং দেখলাম যে আকবর রামায়ণ এবং মহাভারত, যোগবশিষ্ঠ রামায়ণ, এগুলো সব ফার্সি ভাষায় অনুবাদ করলেন, মানে করালেন। কেন করালেন? হঠাৎ রামায়ণ মহাভারত কেন করলেন? কার পরামর্শ করলেন? উনি তো নিজে পড়তে পারেন না, এবং কোন মুসলমান সভাসদ তো তারা এটা বলবে না আর কি। চারজন হিন্দু সভাসদ ছিলেন, তানসেন পরে আবার মুসলমান হয়ে গেছেন, টোডরমল ছিলেন, মানসিংহ ছিলেন এবং বীরবল। এই চারজনের মধ্যে একমাত্র বীরবলের পক্ষে সম্ভব আকবরকে কনভিন্স করে এই কাজটা করা। এবং এই যে একটা বিরাট ঘরে সমস্ত অনুবাদকরা বসে আছে, তারা সবাই রামায়ণ মহাভারত এই যোগবাসী সম্বন্ধে সমস্ত অনুবাদ করছেন আর কি, হ্যাঁ, ফার্সি ভাষায়। এই যে আকবর the great হলেন কিন্তু এইসব কারণে, তার মূল হচ্ছে বীরবল। বীরবলকে ইতিহাস কোনো জায়গা দেয়নি। আমি বীরবলকে এই উপন্যাসে আমি নিয়ে এসেছি আর কি, যে বীরবল আসলে কে ছিলেন আর কি, এই হচ্ছে বীরবল লেখার আমার নেপথ্য কাহিনী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। একটা নতুন দিক আপনি খুলে দিলেন ইতিহাসের। তো এটা আপনাদের মতো লোকের পক্ষেই তো সম্ভব, যুগ যুগ ধরে, আমাদের দ্বারা তো হবে না, আমরা শুধু পাঠক হিসেবেই থাকবো। তো খুব ধন্যবাদ আপনাকে যে একটা।
কিন্তু এই পরের বইটা, মানে তারপরে যে বইটা দেখলাম, যখন বীরবল আকবরের প্রধান রত্ন বীরবলকে লিখলাম, হঠাৎ মনে হলো যে বিক্রমাদিত্যের যে প্রধান রত্ন কালিদাস, তার কোনো জীবন কাহিনী পাওয়া যায় না। সারা ভারতের কোনো লেখক এ পর্যন্ত কালিদাসকে নিয়ে কোনো জীবন কাহিনী লিখতে পারেননি। কালিদাস সম্পর্কে দুটো গল্প প্রচলিত, একটা হচ্ছে যে গেছে আগেবার তার গোড়া কাটানো, আর রাজপুত্রের সঙ্গে রাজকন্যার সঙ্গে বিয়ে হলো, রাজকন্যা তাড়িয়ে দিল, আর কেউ কিছু জানে না। আমি কালিদাসের তিনটে নাটক এবং চারটে কাব্য একদম প্রত্যেকটা শ্লোক প্রত্যেকটা সংলাপ পড়লাম। পড়ে ঋতুসংহার থেকে শুরু হয়েছে কুমার সম্ভব, পরপর যেগুলো একবার রঘুবংশ শেষ, এই সাতটা বই যেগুলো কালজয়ী সমস্ত নাটক এবং কাব্য পুরো পড়লাম। পড়ে কালিদাস তৈরি করলাম। এই যে নতুন একটা বই বেরিয়েছে উপমা কালিদাসের, কালিদাসের জীবন কাহিনী নিয়ে আমি একটা প্রায় 400 পাতার একটা উপন্যাস লিখে ফেললাম, এটা সারা ভারত এখন পর্যন্ত করেনি। এটা ইংরেজিতে অনুবাদ হচ্ছে, আমার ধারণা অনুবাদ বেরোলে এটা একটা সর্বভারতীয় পরিচিতি তৈরি হবে। হ্যাঁ, বীরবল অনুবাদ হচ্ছে ইংরেজিতে, বীরবল হিন্দিতে হচ্ছে।
কিন্তু কালিদাস আমার মনে হয় এটা আমার শ্রেষ্ঠ লেখা আর কি। উপমা কালিদাসস্য।
না, আমি বীরবলের কি সেকেন্ড পার্টটা কি বললেন, কি বই বের করছেন?
না, সেকেন্ড পার্ট কিছু নেই, উপমা কালিদাসস্য পড়লাম।
সেকেন্ড পার্ট কিছু নেই। ও, কালিদাসে চলে, আচ্ছা আচ্ছা। এখন আরেকটা অন্য প্রশ্নে ফিরে যাই। কথা হচ্ছে যে আপনি তো বিদগ্ধ মানুষ, বিভিন্ন জায়গায় ঘুরছেন এবং এই বাংলা সাহিত্য নিয়ে নাড়াচাড়া করছেন। আপনার কণ্ঠেও আজকে বক্তৃতা শুনলুম যে নতুন প্রজন্মের মধ্যে লেখাপড়ার চর্চাটা কমে যাচ্ছে, তারা সেলফোন নির্ভরশীল। তো আপনার কি মনে হয় যে ইলেকট্রনিক্স মিডিয়া আর প্রিন্টিং মিডিয়াকে একসময় গিলে খাবে?
আমার মনে হয় না একেবারে খেতে পারবো, কারণ বই থাকবে এবং বইয়ের পাঠকও থাকবে, সংখ্যায় কমে যেতে পারে আর কি। কিন্তু ইলেকট্রনিক্স মিডিয়া সব দিতে পারে না। বইয়ের মধ্যে বই পড়ার যে আরাম, বই খুলে যে দোকানের মধ্যে যে পড়া, সেই আরামটা কিন্তু ইলেকট্রনিক মিডিয়া দিতে পারে না। ইলেকট্রনিক মিডিয়া খানিকটা এআই এর মতো আর কি, রোবট হয়ে যায় আর কি। যারা আমি সেদিন একটা সেই 40 আর 25 কম্পিউটার ইয়ে করছে, ক্যালকুলেটর 40 আর 25 যোগ করছে আর কি। আমি তুমি এটা মুখে করতে পারো না, বলে এখন আর মাথা কাজ করে না। এই যে ক্যালকুলেটর করে করে এই যে মাথা কাজ করছে না, এই প্রজন্ম কিন্তু এই সমস্যায় তৈরি পড়বে আর কি, যে মাথার কাজ করবে না, এখন সে গুগল খুলবে আর কি, মনে রাখার চেষ্টা করবে না। এই যে সংকট, এই সংকটটা কিন্তু খারাপ সংকট আর কি, যেটা আমার মনে হয় যে সবার ভাবা উচিত আর কি এই ব্যাপারটা নিয়ে আর কি। আমি বললাম যে ছোটো থেকে বই পড়া, ছোটোবেলায় যদি একবার অভ্যাস হয়ে যায় না, সে বড়বেলায় ছাড়তে পারবে না, কিন্তু ছোটোবেলায় যদি অভ্যাস না হয় বড়বেলায় আর পড়তে পারবে না।
আপনার এই কথাটা একটা লোকের সঙ্গে মিল হচ্ছে যে জয়পুরে তো ইয়ারলি লিটারেরি মিট হয়, সেখানে রুকসান বন্ড এসেছিলেন। উনি একবার বলেছিলেন, সেখানকার ওই ক্যাপশনটাই ছিল যে ইলেকট্রনিক্স মিডিয়া কি প্রিন্ট মিডিয়াকে গিলে ফেলবে? রুকসান বন্ড বলেছিলেন যে না, এত হতাশা হওয়ার কোনো কারণ নেই, কারণ এক সমীক্ষায় দেখা গেছে যে আগেও 5% মানুষ বই পড়তেন, এখনকার 5% মানুষ বই পড়ছেন এবং ভবিষ্যতেও 5% মানুষ বই পড়বেন। যেটা আপনি এটা তথ্যটা এখানে তার সমর্থন করে গেলেন।
হ্যাঁ,
ধন্যবাদ। আমরা যারা টুকটাক লেখালেখি করি,
জর্জ অরওয়েল 1984 বলে একটা পড়ে আছে, সেখানে বলেছিলেন যে 2000 সালের পর আর কেউ বই পড়বে না, বই লিখবেও না। আমার এক প্রকাশক বললেন যা লেখা লিখে ফেলুন এই 2000-এর মধ্যে, 1997 কি 98, বললেন যা লেখা লিখে আর লিখতে হবে না। তারপরেও তো 2025 এসে গেল, বই তো বন্ধ হয়নি আর কি। শুধু জর্জ অরওয়েলের কথা মিথ্যা হয়ে গেল আর কি।
সেই তো যাই হোক, আপনি সেই সমর্থনটা করলেন, খুব আশাবাদী যে আমাদের নেক্সট জেনারেশন অন্তত এই পড়াশোনার মধ্যেই থাকবে। হ্যাঁ, আর হচ্ছে আমি বলতে চাইছি যে ধরুন আপনার লেখককুলরা কী ভাবছেন, কারণ আমার যেটা ব্যক্তিগত ধারণা যে আগে এই প্রথম দিকে এখানে বইমেলা হতো, কলকাতায় বইমেলায় যেতাম, তারা বিভিন্ন লেখকের বই টই, যেমন বঙ্কিম টঙ্কিম বা আধুনিক যা লেখক, এই বইগুলোকে মোটামুটিভাবে প্রিন্ট করে একটা দিতেন, কম দামে হতো। কিন্তু এখন যে বইগুলো বেরোচ্ছে তার বাঁধাই, তার মলাট, তার পাতা, তার অমুক, মানে এটা যেন কম্পিটিশান এসে গেছে, করতে গিয়ে কিন্তু বইয়ের মূল্যটা যেন অনেক বেড়ে যাচ্ছে, যেটা সাধারণ মানুষের নাগালের পক্ষে চলে যাচ্ছে। তো আপনাদের তরফ থেকে কি এটা মানে পাবলিশারদের বোঝানো যায় না যে বইয়ের মূল্যটা কম রাখার চেষ্টা করুন, যার জন্য এত রং চঙে
আমি সমর্থন করছি না এই কারণে যে আপনি বাজারে গেলেন, একটা ইলিশ মাছ 1 কেজির দাম 2000 টাকা, একবারে দুবার শেষ। একটা 2000 টাকার বই কিনলে সারা জীবন রাখতে পারছেন। এই যে ভাবলেই দেখবেন যে আর বইয়ের দাম বেশি মনে হচ্ছে না আর কি।
না, এটা ঠিক। দেখুন, এখন কথা হচ্ছে যে 2000 টাকা মূল্যের ইলিশ মাছ কারা কিনছে, সাধারণ মানুষ তো আর কিনছে না। আমি বললাম মানে যাকে বলে গণক্রেতা হতে হলে মানুষকে একটু কম, মানুষ এ বাজারে চিকিৎসা করাবে না ছেলে পড়াবে না দুর্মূল্যের বাজারে বাজার করবে না সাহিত্য কিনবে। সুতরাং সাহিত্যকে যদি কিছুটা যদি চিপ না দেওয়া যায়, আমার মনে হয় একটা পরিস্থিতি এসে দাঁড়াবে যে বইগুলো একটা ঢাই হয়ে পড়ে থাকবে এবং তার বাজার মূল্য বা বিক্রি কিছুই হবে না আর কি। এটা আমার ব্যক্তিগত ধারণা, অবশ্য আপনি বিদগ্ধ মানুষ, আপনি এটা বলতে পারেন। যার জন্য বলছিলাম যে আমার এই চিন্তা ভাবনাটা কি খুবই খারাপ, যে বই দামটা কী করে কমানো যায়, রাখা যায় মানুষের নাগালের মধ্যে, এটা কিন্তু ভাবনা চিন্তার একটা সময় এসে গেছে। কারণ বইমেলায় আপনি বলছেন, বইমেলায় কিন্তু বই বিক্রি হয়, ক্যালকাটা বুক ফেয়ারে দেখছি বই বিক্রি হয়, কিন্তু বইগুলো দেখা যাচ্ছে ইংরেজি বইয়ের এতে খুবই ভিড় স্টলে এবং ওদের বই বিক্রি হচ্ছে, এবং বাংলা যে আমি মেনলি বাংলায় কথা বলছি, বাংলা ভাষাভাষী বই সে তুলনায় কিন্তু বিক্রি হচ্ছে না। এটা কি আপনি স্বীকার করবেন?
আমার মনে হয় না কম হচ্ছে, কারণ বইমেলা কর্তৃপক্ষ গত বছর বলেছেন যে 25 কোটি টাকার বই বিক্রি হয়েছে, তার আগের বছর 22 কোটি টাকার বই বিক্রি হয়েছে।
তার মানে ইংরেজি বই আছে, আপনি খোঁজ নিয়ে দেখবেন।
বইয়ের দাম কম করা যাবে না এই কারণে, কাগজের দাম যিনি কাগজ সাপ্লাই করেন তিনি বলছেন আগে যা ছিল প্রায় 2.5 গুণ হঠাৎ বেড়ে গেল দাম, 2.5 গুণ।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি কি অত ডিজাইন না করে বা কাজের কাগজের কোয়ালিটি কম করেও তো কিছু করা যায়, মানে গণ করতে হলে, চিপ করতে হলে এগুলোকে করতে হবে, বুঝলেন তো, এই হচ্ছে কথা।
এই জন্য পেপার ব্যাগ করলে দাম কমে যায়। পেপার ব্যাগ কিন্তু বাংলায় সফল হয়নি।
হ্যাঁ, এগুলো কম রাখাই উচিত।
ইংরেজি যেমন পেপার ব্যাগ ছাড়াই চলে না, ইংরেজিতে বোর্ড বাউন্ড কম হয়, বেশি পেপার ব্যাগ। কিন্তু বাংলা পেপার ব্যাগ যারা করেছে হয় না, বাঙালি ওই বোর্ড বাউন্ড কিনতে যায়।
না না, আসল কথা কি, এরা একটা মানে এই যে পাবলিশারের মধ্যে একটা মনে হয় একটা ইয়ে আছে, একটা ইনার একটা কম্পিটিশন আছে, যার জন্য এই ব্যাপারগুলো দাঁড়িয়ে যাচ্ছে। একটা বই 400 টাকার নিচে তো কোনো বই নেই, সেটা কি সম্ভব কেনা? আমি তো পারি না খুব একটা বেশি বই কিনতে এই বইমেলায়, সত্যি কথা বলতে আমি পারি না, আমি নিজের কথাটাই বলছি। তো আপনার কাছে একটা প্রস্তাব রাখলাম, দেখবেন আপনি যদি ওটাকে ওদের মধ্যে আলোচনা করে দেখতে পারেন, সেটা বাংলা ভাষা রক্ষার্থে, বাংলা সাহিত্য রক্ষার্থে পরবর্তীকালে আমার মনে হয় এটা কাজ দেবে। ধন্যবাদ।
একা একা।
বইপত্র ওরাই পড়েছে, আমি হয়তো পড়ি, মানে ওই আমার দুই মেয়েই ওই ঘরে ওই যে।
ওই তো ছোটবেলায় নেশা ধরলে এটা
হ্যাঁ
হ্যাঁ, ওরা প্রথম থেকে গল্প নেশা, মানে পরীক্ষা দিতে বেরোচ্ছে, আমি হয়তো তাড়া দিচ্ছি, ওই এক সাইডে গল্প বই নিয়ে পড়ছে, মানে পরীক্ষার বই পড়ছে না কিছু, পরীক্ষা দিতে বেরোচ্ছে।
সারা জীবন থাকে। আর ছোটবেলায় বন্ধ যদি না পড়ে আর পড়তে পারবে না। ওই যে বাড়িতে একটা বই থাকা দরকার, বই থাকলে বাচ্চারা তখন কৌতূহল হবে, দেখি কি আছে কি আছে।
হ্যাঁ, আচ্ছা দিয়েছি।
আর বাড়িতে যদি বই না থাকে,
এসে 2টো 2:30 পর্যন্ত এইখানে।
এই স্মৃতিগুলো না থেকে যায় আর কি, যে আমি গিয়ে এখানে গেছিলাম ওখানে গেছিলাম, এইগুলো এমনি ঘুরে গেলাম একরকম স্মৃতি,
ওই প্লেটটার
হ্যাঁ,
আর কারোর বাড়িতে গেলাম, হ্যাঁ, এটা এই স্মৃতিটা থেকে যায়।
তলায় চামচটা, কাঁটা চামচটা বের করুন তাহলে। হ্যাঁ।
এগুলো আপনার কাটিং,
এগুলো কিছু কিছু আছে। এটা ধরুন একটা
এগুলো এবার পত্রস্থ করতে হবে। ও বাবা, এটা ভালো,
পারবি তো? সাবধানে।
গল্প, বীরেন শাসমলের কথা বলছিলাম, এটা আনন্দবাজার, এটা গল্প যাকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল।
প্রচুর লেখা। এটা গল্প? ও তাই নাকি?
হ্যাঁ, একমাত্র ভারত কেন কোথাও নেই।
ও, এই বীরেন শাসমলের নামেই তো আমাদের টালিগঞ্জে যে রাস্তাটা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অথচ ওখানে যে এটা ওই ঘোরানো ছিল, মানে যেখানে মূর্তিটা আছে, উত্তম কুমারের মূর্তি যেখানে বসেছে, সে মূর্তিটা কিন্তু বীরেন শাসমলের যে ট্রাস্টি তাদের নামে দেওয়া হয়েছিল।
হুম হুম।
ও
এখন উত্তম কুমারকে সন্তুষ্ট করতে গিয়ে ওরা সেটা তাদেরও দিয়ে দেয়। এখানে উত্তম কুমারের এত বড় হয়ে গেছে, বীরেন শাসমল এত ছোট হয়ে গেছে।
ও ও
এই ভদ্রলোক 101 বছর হলেন, এখনো আছেন কিন্তু 1942-এর আন্দোলনে, আর উনি 101 পেরিয়ে গেছিলেন, মারা গেছে। এটা যখন লিখেছিলাম তার কদিন পরে, কদিনের ভেতরেই মারা যান।
ও হ্যাঁ, এই মেদিনীপুরের প্রচুর ইতিহাস, পাতায় পাতায় ইতিহাস।
হ্যাঁ, আর এই ক্ষুদিরাম কিংসফোর্ড হত্যা করতে যাওয়ার আগে এইখানে এই কিরণমোহন নন্দদের বাড়িতে থাকতেন।
ও হ্যাঁ, দিগম্বর নন্দ কি?
হ্যাঁ, দিগম্বর নন্দ।
ওর কি বাবা?
হ্যাঁ, ঠাকুরদা।
ঠাকুরদা।
এটা আনন্দবাজারে বেরিয়েছিল।
আমরা দুজনের চিঠি খুব পড়তাম, এক চৈতন্যময়
চৈতন্যময় আর পাঁচু রায়।
আরেকজন কি ডাক্তার স্বপন কুমার গোস্বামী।
পাঁচু রায়ও।
হ্যাঁ, আপনার ইলিশ বিষয়ে আপনার খুব ইয়ে আছে।
এটাও আছে, এটা আজকালে বেরিয়েছিল।
হ্যাঁ।
ইলিশ।
হ্যাঁ, ইলিশ।
আগেও তো একটা ইলিশ নিয়ে লেখা দেখলাম।
হ্যাঁ, এই যে।
হ্যাঁ,
ইলিশ।
একটু চা বসাই।
হ্যাঁ, এবারে একটু চা।
হ্যাঁ, চাটা মানে কি লিকার চা? আপনার চিনি ছাড়া? না, আপনার তো নয়,
সব চিনি ছাড়া,
সবাই চিনি
সবাই।
সব দুধ চিনি ছাড়া।
ছাড়া, সবাই চিনি ছাড়া।
আচ্ছা,
এইটা হচ্ছে গিয়ে ইয়ে, ওই যে কালকে বলছিলাম দেবাশিস
আপনি হাত ধোবেন?
তো হ্যাঁ, তো
বন্দ্যোপাধ্যায়, রাখালদাস বন্দ্যোপাধ্যায়
ও
নাতি আমাদের ব্যাংকেই চাকরি করতো, আমাদের ব্যাংকেরই একটা গ্রামে হেড অফিসেই ছিলেন, যেতেন ওই খাঁ যেন তার বাড়িতে রেগুলার যেতেন, ওখানেই শুটিং হতো।
ও
মানে আমাদের সব বই, ধন্যী মেয়ে, সন্ন্যাসী রাজা, এই সব বই শুটিং ওখানে, গোয়ালপোতা গ্রামে।
তাহলে কোনো পরিচালকের
ওখানে প্রযোজক ছিলেন, আর তার বাড়িতে এরা যেত, উত্তম সুপ্রিয়া প্রায় যেত।
প্রযোজক গল্প।
এটা গল্প।
আচ্ছা, চেনা পরিচিত লেখালেখা পড়ি, বন্ধু বান্ধব হয়তো কারো লেখা বেরোলো, এগুলো পড়ি, মানে এগুলো আমার কর্তব্যের মধ্যে পড়ে।
চর্চার জন্য।
দারুণ চা হচ্ছে।
চা ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, চাটা খুব ভালো হচ্ছে।
চিনি খাইনি চা।
এই হচ্ছে
আমরা এই
আবার চিনি ছাড়াই খাই।
এটা কেলে যুগশঙ্খে বেরিয়েছে,
ও এটা কোথায় বেরিয়েছে?
অনেক বছর
যুগশঙ্খ কেলেঘাই রকমারি গল্প।
আপনাকে তো চিনি দিইনি।
উনি
আপনার চা নিয়ে আসবো?
আচ্ছা, এর
খাননি, খান।
আপনার চা নিয়ে আসবো?
সুখবরের ইয়ে আছে, আলাপ পরিচয় আছে।
হ্যাঁ, চা আছে,
না,
আপনি সুখবরের আমি মেল নাম্বার
চা আছে।
আমি যাই
আর ইয়ে দিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা,
একবারটাই 6:30 7টার মধ্যে চাটা হয়ে যায়।
আজকে কি বার? শনিবার। শনিবারে হচ্ছে,
ব্যাস, আর না।
আবার বিকেলে।
সোমবারে হচ্ছে বাকি লেখা বেরোয়।
বিস্কুট, দুখানা বিস্কুট আর চা।
আবার সন্ধ্যের সময়,
ও ছড়া কবিতা লিখিস? ছড়া কবিতা
আবার বিকেলে।
হ্যাঁ, আবার এই 9টা বেজে গেছে, টিফিনটা খাবো।
গদ্য লেখা আমি পাঠিয়ে দেবো। ওই যেমন সকালে উঠে আমি
মা একটু এগিয়ে বসে যাই।
এগুলো রেখে দিয়ে
সবাই আসবে তো? ওনারা আসবেন, আসবেন তো?
তো ভিডিও
ও আচ্ছা,
ভিডিও হচ্ছে এখন।
হ্যাঁ। ও লাইটটা জ্বাললা, লাইটটা জ্বাল।
পেছনে না, এই পাশটা উপরে, উপরে বাম দিকে।
হ্যাঁ, রসগোল্লাটা খুব ভালো,
হ্যাঁ,
রসগোল্লাটা খুব ভালো।
খুব ভালো,
ভালো রসগোল্লা বেশি খেলে ক্ষতি নেই।
খেয়ে নিলাম তো, আমার তো সুগার, খাওয়া তো বারণ।
খুব ভালো। কালকেও যে মিষ্টিটা খেয়েছেন খুব ভালো।
ওটা যে কি ভালো পেলাম না তো,
কালকে কালাকান্দা নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
পেলামই না।
না নেই, আমি কাল রাত্রিবেলাই আপনাদেরকে ওখান থেকে বেরিয়ে সময় ওখানে ঢুকেছিলাম, তিনখানা তিন পিস পড়ে আছে, এখন একটাও থাকবে না সে সকালে।
ও, এখন একটাও নেই।
হ্যাঁ, 3 পিস পড়েছে, আর থাকে।
আমি বললাম সকালবেলা পাওয়া যাবে, বললো না আবার সন্ধ্যাবেলা পাওয়া যাবে।
বাহ!
কিন্তু ওপরে কেউ থাকে না, এইসব আছে
আপনার থাকে নিচে?
সবই। ওই ঘর উপর নিচেই যা থাকা হয়ে গেছে, উপরে আর থাকা হয় না।
ও, এই যে স্টাডি রুম।
সে আছে গোছানো রুম আর কি, কি হয় স্যার জানি না, কিন্তু আছে।
ফার্স্ট পার্সন, ও ঋতুপর্ণা ঘোষের সেই যেটা।
হ্যাঁ, এবারে সে বইমেলায় মেয়ে এনে দিয়েছিল।
ও, হুম। অর্পিতার সাথে আর সরকার খুব ইয়ে হয়, বিক্রি ও ফেসবুকের কিন্তু।
হ্যাঁ, মেয়ে পড়ে দেখি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হুম, হুম। ওই বাড়িতে একটা লাইব্রেরি থাকলে ছেলে মেয়েদের সুবিধা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সে প্রচুরতার একটা লেখায় না গল্প বলে আসতে শুনেছি যে ওনার বাবা বাড়িতে একটা লাইব্রেরি মানে ছোট আলমারি কিনে দিয়েছিলেন, এটা তোদের জন্য।
হ্যাঁ। হুম, ক্ষেত্রগুপ্ত।
বলে এটাই হচ্ছে আমার লেখার প্রেরণা।
ক্ষেত্রগুপ্ত।
ক্ষেত্রগুপ্ত।
ওই ক্ষেত্রগুপ্ত তো খুব পণ্ডিত মানুষ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওরা দুই ভাই ওই পূষণ পূষণ বোধহয়।
তিন ভাই, পূষণ, প্রচেত, আরেকজন ছিল কি নামটা, উনি হাবড়া কলেজের অধ্যাপক ছিলেন।
ও আরে, ও
তিনিও তিনজনই একসময় আজকালে কাজ করতেন। ওই ছোট ভাই সম্ভব মারা গেছেন।
ও, পূষণ এখন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 365 এখনো আছে।
365 আছে এখন? ও হ্যাঁ, ওখানে
হ্যাঁ
রাজু, ওই রাস্তা ধরে সোজা 2 মিনিটও লাগবে না, আমরা মেইন রাস্তা ঢুকবো, তারপর ওখান থেকে উঠবো।
হ্যাঁ হ্যাঁ,
ডান দিকে।
বাম দিকে, বাঁ দিকে গিয়ে ডান।
বাঁদিক দিয়ে ডান।